গাড়ি যখন উঠবেন তখন পাসপোর্ট সব নিয়ে নেবে, পাসপোর্ট দেবেন কিন্তু টিকিট দেবেন না। হজ ক্যাম্পে যাওয়ার পরে আমি আপনাদের ভিসা, পাসপোর্ট আর টিকিট, এই তিনটা কাগজ আপনাদের সবার কাছে দেবো। আপনি ভিসা টিকিট রেখে দেবেন, পাসপোর্টটা শুধু দেবেন। অনেকে কিন্তু টিকিট ভিসা ওই পাসপোর্টের মধ্যে ভরে যায়, ওগুলো হারাই যায়। এই পাসপোর্ট আপনার সাথে আর দেখা হবে না। পাসপোর্ট এই গাড়িতে ওঠার সময় নেছে না, আর যেদিন ফিরে আসবো আমরা গাড়িতে নামার পরে আপনি পাসপোর্ট দেখতে পাবেন। এর আগে আপনার পাসপোর্ট আর দেখো, ওই যে হাতে বেল্ট পরে দিয়েছে না, ওইটা আপনার পাসপোর্ট। কত বোঝা গেছে? হাতের বেল্ট হলো আপনার পাসপোর্ট। হ্যাঁ, পাসপোর্ট রেখে দেবে, পাসপোর্ট আপনাদের আর দেবে না। এবার আমরা ওখানে নামবো, হাতের বেল্ট যখন পরে দেবে, নিজেদের কাছে থাকা ছোট ব্যাগটা নেমে আমরা যার যার রুম নাম্বার দিয়ে রাখবো। পছন্দ হোক আর অপছন্দ, ওই রুমে আপনার প্রথম উঠতে হবে। কারণ আমার প্রথম টার্গেট হলো ওমরা করা। প্রথম টার্গেট কি? আমাদের ঘুমানো টার্গেট না, খাওয়াও টার্গেট না। মোয়াল্লেমের পক্ষ থেকে আমাদের একটা খাওয়ার সময় প্যাকেট খাবার দেবে, ওটা আমরা খাবো, পরে খাবো। কিন্তু আমার মেন টার্গেট থাকে তওয়াফ করা, সাই করা। আমি যে কাজের জন্য গেছি সেই কাজ করা, তাই না? খাওয়া ঘুমানো তো সারা জীবন হয়েছে, এক দুদিনে ঘুম নাই হলো। এবার আমরা হোটেলে যে কখন যেতে পারবো এখনো কনফার্ম বলা যাবে না, তবে নটা পঁয়ত্রিশই বিমান নামবে। ওই বাসে উঠতে উঠতে বাস ছাড়তে ছাড়তে এক ঘন্টা কমপক্ষে ধরেন দশটা পঁয়ত্রিশ মানে এগারোটা, তাহলে এগারোটা আমাদের পৌঁছবে, একটা দুটো বেজে যাবে। তখন ওই গরমে আর আমরা যাবো না, আমরা যাবো ঈশার পরে। আমি ওখানে যে বসবো যে কি কিরকম সময় গেলে আমাদের সুবিধা হবে, কারণ ভিড়ের মধ্যে যদি আমি আপনাদের ঢুকিয়ে দিই সব হারে একদম ছিন্ন নিয়ে যাবে। কিছুটা আমাদের অভিজ্ঞতা আছে, আপনি হয়তো আমার চেয়ে জানেন বেশি, কিন্তু অভিজ্ঞতা তো আপনার আমার মতো নেই। আমি তো আঠারো বার হজ করেছি, তাই না? কাজে আমি যখন সুবিধা মনে করো আপনাদের নিয়ে যাব, দলবদ্ধ হয়ে যাবো। একটা লাঠি থাকবে এরকম আমার ছেলের হাতে, সামনে ছেলে থাকবে, পেছনে ও থাকবে। ওই লাঠি খেয়াল করবেন, কারণ ওই সময় আর পতাকা নিতে দেবে না পুলিশ। ওই যে তওয়াফের যে জায়গা মাতাব বলে, ওই ঘোরার জায়গায় সরকার পতাকা নিতে দেবে না, কিন্তু লাঠিটা নিতে দেবে। লাঠি মনে করবে লাঠি দরকার, ওই মনে কি আমরা নেবো। ওই লাঠি, রঙিন লাঠি খেয়াল করে, এটা খুব উপকার হবে। আমরা তওয়াফ করার আগ পর্যন্ত, কাবাঘর দেখার আগ পর্যন্ত এই তালবিয়া পড়বো, ওই লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক পড়বো। কাবাঘর একবার দেখলে আর তালবিয়া না, কাবাঘর দেখার পরে তালবিয়া শেষ। এবারে আমরা কাবাঘর দেখে সামনে নিয়ে দু এক মিনিট মোনাজাত করবো, হাত তুলে, বেশিক্ষণ দাঁড়াতে দেবে না পুলিশ। মোনাজাত করে আমাদের এবার তাওয়াফ শুরু, দ্বিতীয় ফরজ।
সবুজ বাতি দেওয়া থাকবে হাজরে আসওয়াদ পাথর বরাবর। হাজরে আসওয়াদ ওই কালো পাথর যে কোনায় থাকে ওই কোনা বরাবর একবার তিনতলা পর্যন্ত সব সবুজ রড লাইট দেওয়া আছে। আমরা ওই রড লাইট বরাবর পৌঁছাবো। প্রথমে আপনাকেও ওই হাজরে আসওয়াদের চুম্বন দিতে যাবেন না। এটা আমার মোখলেস ভাই, এ আবুল বাসার আমার নাতি, এ মামা, এদের হয়তো গায়ে বল আছে, ওরা চুমু দেবে, কিন্তু প্রথম দিন না। প্রথম দিন দলবদ্ধ থাকবেন, চুম্বন দিতে যাবেন না। কারণ চুম্বন না দিতে পারলে বিকল্প ব্যবস্থা আল্লাহ রসুল করে গেছেন আপনার জন্য। আপনি কেন কষ্ট করবেন? হাত ইশারা করব, হ্যাঁ হাজরে আসওয়াদ বরাবর পৌঁছিয়ে ডাইন হাত কাবা ঘরের ওই হাজরে আসওয়াদ দিকে স্পর্শ করতে হবে, দেখাইতে হবে। এরকম উঁচু করেন সবাই, এইভাবে দেখাইতে হবে। এবার পড়তে হবে বিসমিল্লাহ আল্লাহু আকবার। কি পড়তে হবে সবাই বলেন আবার, বিসমিল্লাহ আল্লাহু আকবার। বাস, এবার আপনার শুরু হয়ে গেল তওয়াফ। কাবা ঘর বামে থাকবে আর আপনি ডান দিক দিয়ে বামে ঘুরবেন। খেয়াল রাখেন পুরুষেরা, পুরুষের এই তওয়াফ করার আগে যে কাপড়টা গায়ে জড়ানো ছিল ওই কাপড়টা এবারে বাম, এই যে বাম কাঁধের উপর দিয়ে আর ডাইন বগলের তলা দিয়ে ডাইন কাঁধ খালি রাখতে হবে। ডাইন কাঁধ খালি, এই কাপড় বের করে দেখা যায় কিভাবে। এরা কিন্তু ইজতেবা, এর নাম হলো এজতেবা। খবরদার, হাতে কলমে শিক্ষা দিচ্ছি। আলহামদুলিল্লাহ খুলনা থেকে আমার আব্দুল আব্বা এসেছেন প্রশিক্ষণ, নাভারণ থেকে সারসা থেকে এসেছেন আলহামদুলিল্লাহ। আমার তো দশ বারোটা ডিস্ট্রিক্টে হাজি, সাতক্ষীরা মাত্র চল্লিশ বিয়াল্লিশ জন, আর বাকি সব তো বাইরে। তো যাই হোক, ইজতেবাটা করে দেখাও। বাম বাম কাঁধের উপর দিয়ে যাও, বা ডান কাঁধের বাম ডান কাঁধ খালি, বাস এই হলো ইজতেবা পুরুষের। মহিলাদের তো যে পোশাক আছে ওই পোশাক থাকবেই। এই হলো ইজতেবা। হ্যাঁ জি, প্রথম তওয়াফে, প্রথম আমরা তওয়াফে না, শুরুতে শেষ, শুরু থেকে এই সাত পাক পর্যন্ত এরকম থাকবে। আর প্রথম তিন পাক রমল, মানে দ্রুত চলা, হাজিরা দ্রুত চলবে, কিন্তু দ্রুত তো যাওয়া যাবে না, ওই যেখানে সেখানে একটু দ্রুত যাওয়ার ভান করতে হবে, ঠিক আছে? কারণ আপনার সামনে পিছনে সব লোকে লোকারণ্য, আপনি যাবেন কি করে? তবু একটু ভাব দেখাইতে হবে, ঠিক আছে? প্রথম তিন পাক, প্রথম তিন পাক রমল, আর এই হলো ইজতেবা সাত পাক। এবার আমরা হাজরা আসওয়াদ থেকে শুরু করে, ভালো করে শোনেন, সাত পাকে সাত দোয়া নেই, সাত পাকে সাত দোয়া নির্দিষ্ট নাই। শুধু বিসমিল্লাহ আল্লাহু আকবার বলে শুরু করবেন, হাতে চুমু খাবেন না, শুধু হাত ভাবে ইশারা করবেন। এবার ঘুরে দোয়া পড়তে পড়তে আপনাদের আমি যে বই দিছি, এই বইতে দোয়া উচ্চারণ করা আছে, ওই দোয়াগুলো পড়বেন। রুকনে ইয়ামানি পর্যন্ত এসে একটা নির্দিষ্ট দোয়া আছে, সেটা আপনাদের সবাই মুখস্থ। সেটা কি? রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরা হাসানাত ওয়া কিনা আযাবান নার। এই দোয়াটা পড়তে হবে রুকনে ইয়ামানি থেকে শুরু করে হাজরে আসওয়াদ পর্যন্ত। হাজরে আসওয়াদ পর্যন্ত গেলে আমরা একটা পাক হয়ে গেল, আবার ওই সবুজ বাতি বরাবর গেলে হাত ইশারা করতে হবে এইভাবে, হাত ইশারা আবার কি বলতে হবে? বিসমিল্লাহ আল্লাহু আকবার। বাস ওই কায়দা আবার তওয়াফ করলেন, এক দুই তিন চার পাঁচ ছয় সাত, সাতটা হয়ে গেল আপনার তওয়াফ শেষ। এবারে আপনি কাপড় যে ঢাকা আসছে এই বাম বগল দিয়ে আর এই ডান কাত খালি ছিল, এবার খুলে ফেলবেন, খুলে কাপড় গায়ে দেবেন চাদরের মতো করে। এবার হাজরে আসওয়াদ বরাবর যেখানে পুলিশ নামাজ পড়তে দেয় সেইখানে পড়তে হবে, যে কোনো জায়গায় দুই রাকাত নামাজ পড়তে হবে। প্রথম রাকাত সূরা ফাতিহার পরে সূরা কাফেরুন, কুল ইয়া আইয়ুহাল কাফিরুন, মুখস্থ আছে না সবার? কোন জামাত সহকারে না, যার সে পড়তে হবে নামাজ। দ্বিতীয় রাকাতে সূরা ফাতিহার পরে সূরা ইখলাস, কুল হুয়াল্লাহু আহাদ, এই সূরা পড়ে যে যার মতো নামাজ পড়ে মহিলা পুরুষ সবাই সালাম ফিরিয়ে এবার ওখানে একটু বসবো, আমরা একটু জিরিয়ে নেবো আর কি। এরপরে জমজমের পানি খেতে হবে। জমজম কুয়ার থেকে তো পানি আমরা তুলতে পারবো না, জমজম কুয়া দেখাও যাবে না। মায়ের জমজম বললে লেখা আছে, অত অনেকগুলো ট্যাপ আছে, এখানে গ্লাস আছে, অন টাইম গ্লাস, ওইখানে নিয়ে যাব। ওইখান থেকে ট্যাপের থেকে পানি নিয়ে গ্লাসে করে খাবেন, মাথায় দেবেন, একটু বুকে লাগাবেন, মুখে লাগাবেন, রোগ থেকে মুক্তির জন্য আল্লাহর কাছে দোয়া করবেন। বাস আমাদের তওয়াফ শেষ হয়ে গেল, ফরজ হয়ে গেল। এবার আমরা যাব ওয়াজেব সাফা মারওয়া ছাই করা। সাফার থেকে প্রথমে শুরু, মা বোন যেতে হবে, মা থেকে আবার সাফা। সাফায় যেয়ে কিছু হাত তুলে দোয়া করতে হবে অল্প সময়, পুলিশ বেশিক্ষণ দাঁড়াতে দেবে না, পুলিশের সমস্যা খুব, পানি দাঁড়ানো, পুলিশ বেশিক্ষণ দাঁড়াতে দেবে না।
আপনার কথা বললে আমাদের একটু প্রশ্ন মানতে হয়, ওই যে সাত সাত পাকে এক হয়ে গেল, এটা তো নকল নকল ইবাদত নাই।
জি জি, এটা ফরজ।
এরপরে যখন আমি আপনার
এরপরে নফল তওয়াফ, এরপরে যখন করবেন তখন ওটা হলো নফল, দোয়া একই।
এরপরে কোনো বাকি একই।
আর নফল তওয়াফে সাই নেই, নফল তওয়াফ যখন করবেন তখন আর সাই লাগবে না। বাস এবারে সাফা মারওয়া উঠে ইন্না সাফা ওয়াল মারওয়াতা মিন শাইরিল্লাহ আয়াতটা পড়বেন, লা ইলাহা ইল্লাল্লাহু লা শারীকা লাহু ইউহয়ী ওয়া ইউমীতু আলা কুল্লি শাইইন কাদির, এই কালেমাটা পড়বেন। এই খেয়াল করেন আলম ভাই, পড়ে এবারে দলবদ্ধভাবে আমরা সাফার থেকে মারওয়ায় যাব। স্মরণ করবেন ওইখানে সবুজ বাতি দেওয়া আছে, এরকম যে বিম না, এই বিমের যেরকম রড দেওয়া ওরকম ওই সবুজ বাতি দেওয়া আছে বেশ খানিকটা। ওইখানে পুরুষেরা দ্রুত যাবে, সাই করবে দ্রুত, আর মহিলারা স্বাভাবিকভাবে যাবে। যে সবুজ বাতিটুকু ওরা দ্রুত পার হইতে হবে। যেই আপনি ওই মারওয়া পাহাড়ে পৌঁছে একটা হয়ে গেল, মনে রাখবেন, হাজরে আসওয়াদ থেকে যেমন তওয়াফ শুরু করে আবার হাজরে আসওয়াদের শেষ, কিন্তু সাই হইল সাফাতে মারওয়ায় গেলে একটা হয়ে গেল, আবার মারওয়া থেকে সাফা আসবেন দুইটা, আবার সাফা থেকে মারওয়া যাবেন তিনটা, আবার মারওয়া থেকে সাফা আসবেন চারটা, সাফা থেকে মারওয়া পাঁচটা, মারওয়া থেকে সাফা ছয়টা, আবার সাফা থেকে মারওয়া সাতটা, একই নিয়মে হয়ে গেল আপনার সাই। আপনি ওখান থেকে দরজা আছে ডাইন পাশে মারওয়া পাহাড়তে বেরিয়ে যায়, ওখান থেকে বেরিয়ে আমাদের বাসা ওইদিকেই, বেরিয়ে সবাই বাসায় আসবো। ওখানে চুল কাটার জন্য অনেকে ডাকবে, আপনি যাবেন না। আমাদের বাসার পাশে অনেক সেলুন আছে, ওখান থেকে যে কাটবো আমরা, ওদের সাথে কথাবার্তা বলিয়ে পাঁচ রিয়াল করে নেবে সর্বোচ্চ, নেড়া হইতে হবে। বাস নেড়া হয়ে গেলেন, আপনার ওমরার কাজ সব শেষ হয়ে গেল। বুঝতে পারছেন কথা? সাফায় হাত তুলে দেওয়া হবে, মারওয়ায় হাত তুলে দেওয়া হবে, তবে অল্প সময়, পুলিশ বেশিক্ষণ দাঁড়ানোর সুযোগ দেবে না। এইভাবে আপনার ওমরা হয়ে গেল। আপনি মাথার চুল ফেললেন, আপনি যদি বাড়ি থেকে রেজার বেলেট নিয়ে যান, আপনি আর একজনের চুল ফেলতে পারবেন, ভালো করে শুনেন, কিন্তু আপনি আগে হালাল না হয়ে আপনার চুল না কেটে আর কারো চুল কাটতে পারবেন না। এমনকি দেখা যাচ্ছে আপনার হয়তো আপনার স্ত্রী আছে বা মা আছে, বোন আছে, আপনার মায়ের আপনার স্ত্রীর চুল এক ইঞ্চি পরিমাণ চুলে আঘাত থেকে কেটে দেবেন, কিন্তু কখন? আপনি আগে কেটে নেবেন তারপরে। কথাটা ক্লিয়ার হয়েছেন যে নিজে হালাল না হয় অন্যকে হালাল করা যাবে না। বাস আপনি হালাল হয়ে গেলেন, আপনার উমরা হয়ে গেল। এরপরে আপনার কাজ হলো দৈনিক পাঁচ ওয়াক্ত নামাজ, তাহাজ্জুদ সহ কাবা শরীফে পড়া, নফল ইবাদত যা আছে নফল তওয়াফ করা, ওইগুলো করা। আপনাদের কোনো টেনশন নেই। এবার টেনশন আমার, বাজার করা, খাওয়ানো, ঘুরে দেখানো, একদিন সব আমি দেখাবো, এগুলো টেনশন আমার। আর অনেকে তাইফে যেতে চান, কিন্তু এবছর সব হাজিদের নিষেধ করে দিয়েছে, তিন শহর ছাড়া যেতে দেবে না। আগে সব জায়গায় ওপেন ছিল, জেদ্দার, মক্কা, মদিনা এই তিন জায়গা ছাড়া হাজিরা যেতে পারবেন। এবার আপনি জোর করে যাওয়ার চেষ্টা করলে পুলিশ পুলিশ ফেরাই দেবে। অনেক সময় যে গাড়িতে আপনি উঠবেন ওই গাড়ির ড্রাইভারের জরিমানা করবে। এই জন্য ক্ষমতা ওগুলো সৎ করবেন না, কারণ সরকার যারা নিষেধ করে সেটা আমি করবো কেন? এইবারে সাতে জিলহজ মূল কাজ। কয় জিলহজ? সাতে জিলহজ মাগরিবের পরে ঈশার নামাজ পড়ে খাওয়া দাওয়া করে আপনারা যার সেই রুম থেকে এহরাম পরে নেবেন। ওই দিন আপনার কোথাও যাওয়া লাগবে না। এহরামের কাপড় কাপ করার জন্য, এহরাম বাঁধার জন্য আর কোথাও যাওয়া লাগবে না। আপনার ঘরই হচ্ছে আপনার এহরামের স্থান। আপনি সাদা কাপড় যেভাবে পরেছিলেন বিমানের ভিতরে ওইভাবে একটা পরিধান করবেন, বেল্টটা কায়দা করে বাঁধবেন এবং গায়ে একটা কাপড় দেবেন। দিয়ে এবার ওই সময় বলবেন আল্লাহুম্মা লাব্বাইক হাজ্জা। কি বলবেন?
আবার বলেন আল্লাহুম্মা লাব্বাইক হাজ্জা, হে আল্লাহ আমি হজের জন্য তোমার কাছে হাজির। এইটা বলে এবার ওই তালবিয়া পড়তে হবে, লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক, লাব্বাইক লা শারীকা লাকা লাব্বাইক, ইন্নাল হামদা ওয়ান নি'মাতা লাকা ওয়াল মুলক লা শারীকা লাক। এই তালবিয়া পড়ে আপনি শুয়ে পড়বেন। ওই হাত ব্যাগে যে যে নীতি বলবো এখানে আবার মিটিং করে বলি দেবো, সেই জিনিসগুলো আপনার ব্যাগে নিয়ে আপনি এবার শুয়ে যাবেন। গাড়ি কখন আসবে এটা কিন্তু আমার নিয়ন্ত্রণে না, কেউ বিচলিত হবেন না, ধৈর্য হারা হবেন না। গাড়ি হয়তো রাত্রি দশটা আসতে পারে, বারোটা আসতে পারে, একটা আসতে পারে, সকালেও আসতে পারে। আমি বাইরে থাকবো আমার লোকজন নিয়ে, গাড়ি আসলে আপনাদের ডাকবো, যেই ডাকবো সেই ওই ব্যাগটা নিয়ে দৌড় মেরে নেমে যেতে হবে। আমাদের হোটেলে বড় লিফট আছে দুইটা, ওটার নামে কোনো সমস্যা হবে না। লিফট ব্যবহার শিখে নেবেন যে কয়তলায় পড়বে এখনো জানি না, এক বিল্ডিংয়ে আড়াইশোর বেশি হাজি থাকবে। কারণ আমাদের যে কয়তলায় দেয় আমি যাওয়ার আগে সব আপনাদের ইয়ে দিয়ে দেবো, কার্ড দিয়ে দেবো। তো এবার এসে আমরা গাড়িতে উঠবো। আমাদের মোয়াল্লেম নাম্বার কত আমি এখনো জানতে পারিনি, যে কয় নম্বর মোয়াল্লেম হবে সেই নাম্বারে গাড়িতে উঠতে হবে। কথাটা বুঝতে পেরেছেন? মোয়াল্লেমের গাড়ি স্টিকার মারা থাকবে, দুই পাশে পিছনে গাড়ি স্টিকার মারা থাকবে, তাতে ইংরেজি এবং আরবিতে নম্বর দেওয়া থাকবে। ওই আমাদের মোয়াল্লেম নাম্বার ছাড়া অন্য মোয়াল্লেম নাম্বারে উঠেছেন বা আপনি মরিছেন বলো। যে নাম্বারের মোয়াল্লেমের গাড়ি উঠতে হবে ওই নাম্বারের মোয়াল্লেমের গাড়ি যদি কালকে সকালেও আসে তো আমার অসুবিধা নেই, কিন্তু আমি অন্য মোয়াল্লেমের গাড়িতে উঠবো না। কথাটা একবার বুঝতে পেরেছেন? অন্য মোয়াল্লেমের গাড়িতে উঠলে আপনি বিপদে পড়েছেন।
ওই যে মোয়াল্লিম, সৌদি মোয়াল্লিম, সেটার সঙ্গে আপনারা কি কন্ট্যাক্ট?
সৌদি মোয়াল্লেম, সৌদি মোয়াল্লেমের গাড়ি নাম্বার আমি বলি দেবো আগে, কিন্তু আমরা যে বিল্ডিং মনে করেন থাকবো আড়াইশো হাজি, হয়তো ওই বিল্ডিং অন্য মোয়াল্লেমের লোকও থাকবে।
আমি বলছি যে ওই যে মোয়াল্লিমের গাড়ি আসবে, আপনারা ফোন করে কন্ট্যাক্ট করতে পারেন না?
বললাম তো শোনেন, মোয়াল্লেম তো গাড়ি দেয় না, গাড়ি দেয় সরকার। সরকারের একটা সংস্থা আছে, তারা গাড়ি দেয়। এজন্য ওখানে আমি তো থাকবো, আমি থাকবো, কিন্তু আপনাদের বারবার স্মরণ করে দিচ্ছি, অন্য কোনো মোয়াল্লেমের গাড়িতে উঠলে আপনি বিপদে পড়বেন, আপনি তাবু কিছু পাবেন না। মিনা, আরাফা, মুজদালিফা একদম হয়রানি পেরেশানি হয়ে যাবেন। জি, তাহলে গাড়িতে উঠলাম, হজের ফরজ তিনটা, কয়টা? তিনটার মধ্যে এহরাম বাঁধা হয়ে গেল, একটা হয়ে গেল। এবার আমরা আটই জিল হজে মিনার তাবুতে গেলাম। মিনার তাবু মানে কিন্তু কষ্টের জায়গা। মিনার তাবু মানে কষ্টের জায়গা। আমি অনেক গল্পে শুনেছি জেলখানার ফাইল, শুনেছেন না অনেকে?
মানে গেদিয়ে গেদিয়ে তিনজনের জায়গায় ছয়জন ঢোকায়, যার নাম ফাইল। তো মিনার তাবু এরকম জেলখানা ফাইলের মতো, কিরকম হয়তো লোক ধরবে একশো পঞ্চাশ জন, ওরা দেবে দুইশো, ওর ভিতরে ওই দুইশো লোক থাকাই লাগবে। দেড়শো সিট আছে, লোক হলো দুইশো। করবেন কি আপনি? বাইরে তো কোনো জায়গায় ঘর বাড়ি নেই, গাছ গাছালি নেই, থাকবেন কোথায়? ছোট্ট একটা তশক, আর ওই তশকের মাথায় বাচ্চাদের বালি হতো ছোট্ট একটা বালিশ, এই থাকবে আপনার, আর তোষক থাকবে। তাই এত কষ্ট হয়, এমনি নীতি আপনার। আমাদের কত রাতে বসে কেটে গেছে প্রথম রাতটা। যাও আটটায় সাত তারিখ যেয়ে মিনার তাঁবুতে উঠে ওখানে আমরা আমাদের নির্দিষ্ট তাঁবুতে অবস্থান করবো। এয়ার কন্ডিশন তাঁবু, অনেক সময় এয়ার কন্ডিশন খারাপ হতে পারে, তাই বলে কেউ যেন গালাগালি দেবেন না, খবরদার। অনেকে গালাগালি দেয়, অনেকে বলে কি শয়তানদের পাথর মারতে, শয়তান মারার আগে মোয়াল্লেম মেরি নেই, এরকম কথাও বলে, বুঝছেন? কিন্তু এ সমস্ত ফালতু কথা বলা যাবে না, কথা বুঝছেন? আমার এক হাজির ছিল ও ধুলিয়ার, তা সে এক কোন এক দলের লোক, তা সে যে পাথর মেরে জয় বাংলা বলি, জয় বাংলা পাথর মারলে হয়, মানে এত বেলাইন লোক থাকে, পাথর মারা পরিবার থেকে জুতো ছুরি মারে, কেউ ছাতি ফেলি মারে, এসব করা যাবে না। আবেগবশত কোনো কাজ করলে ইবাদত হবে না। যাই হোক, এবার আমরা সাত জিলহজের রাত্রি যাই আর আট জিলহজের সকালে যাই, সারাদিন আমরা মিনায় থাকবো। জোহর, আসের, মাগরিব, ঈশা, এই চার ওয়াক্ত নামাজ কমপক্ষে মিনার তাঁবুতে পড়তে হবে। পড়ার পরে নয় জিলহজে আরাফার দিন, এই আরাফার মাঠে যাওয়ার প্রস্তুতি। সম্মানিত হাজী সাহেবেরা, বাড়িতে হয়তো প্রাইভেট কার আছে, ড্রাইভার এসে হর্ন দেয়, বা অন্য কোনো ভাড়া করা গাড়ি, ড্রাইভার এসে সিট হেলাই দেয়, আপনি বহু ধনী মানুষ, ওখানে কিন্তু তা হবে না। ওই মিনার থেকে আরাফায় যাওয়ার সময় আপনার হয়তো দাঁড়ানো সিট হবে, রড ধরে যেতে হবে, না ছাদের পরে উঠতে হবে, আরাফায় আপনার পৌঁছানোই লাগবে, কিন্তু ইচ্ছা মতো সিট আপনি পাবেন না। এ কথা, এই কষ্টের কথা মাথায় রাখতে হবে। ওই যে এরামের কাপড় পরে আপনি মিনায় গেছেন না, কষ্ট কিন্তু শুরু হলো, কষ্ট কিন্তু শুরু হলো হজের। এইবার আপনি মিনার থেকে আরাফায় যাবেন, আরাফায় আমাদের নির্দিষ্ট তাঁবু আছে, আমাদের মোয়াল্লেমের তাঁবু থাকবে, অন্য কোনো মোয়াল্লেমের গাড়িতে উঠবেন না, খবরদার খবরদার। আপনি আরাফার তাঁবু সারা দিন রাত খুঁজলেও পাবেন না, সঙ্গে থাকবে আপনি মাতব্বরি করে অন্য গাড়িতে ওঠেন, তোমার সঙ্গে থাকবে কিন্তু থাকবো।
আপনার একটা সঙ্গে থাকবে জামা কাপড় টাপড় থাকবে না।
হ্যাঁ, এক গাড়িতে হবে না তো, না, ওই যাওয়ার সময় দেবে ভিন্ন গাড়ি দেবে, কিন্তু একই জায়গায় দেখা যাচ্ছে চার পাঁচ মোয়াল্লেমের গাড়ি। এখন আমাদের নম্বরে না উঠে আপনি অন্য নম্বরে উঠলেন, আপনি বিপদে পড়ে গেলেন। কিন্তু আমি না থাকলেও যদি দেখা যায় আমাদের মোয়াল্লেমের নম্বরের গাড়ি, আপনি উঠে বসলেন, আমাদের তবু তবু নিয়ে যাবে, অত অসুবিধা নেই, কিন্তু অন্য মোয়াল্লেমের গাড়িতে ওঠা যাবে না, এটা মাথায় রাখবেন। এবার আমরা আরাফায় চলে গেলাম। আরাফায় যেয়ে জোহরের নামাজ পর্যন্ত আপনি বিশ্রাম নেবেন। এবারে জোহরের অক্ত হয়ে গেলে জোহর আর আসরের নামাজ জমা এবং কসর। প্রথমে জোহরের আজান হবে দুই রাকাত, এরপরে আসরের আজান দিয়ে দুই রাকাত। নামাজ পড়ার পরে এবার দোয়া হবে। দোয়ায় আপনার মন ঢেলে দিতে হবে।